নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি কৃষ্ণা। আজকের Combodiar নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন সকাল 8টার মতো বাজে, আর আপনাদের দাদা তো 7:30টার মধ্যেই অফিস চলে যায়, আর আমার ছেলে এখনও ঘুমোচ্ছে। তো আমি ঘুম থেকে উঠে আগে 4টে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম ব্রেকফাস্টে ওম খাবে বলে। আর কিছু মাছ আমি কালকে আপনার দাদা এনে রেখেছিল, তো সেটাই আমি বের করে রেখেছি। এর মধ্যে আছে শোল মাছ, ছোটো মাছ আর চিংড়ি মাছ। দেখা যাক আজকে কোন মাছটা রান্না করি। তবে যেটাই রান্না করব আপনার দাদার আর আমার ছেলের পছন্দের করব। আজকে ঠিক করেছি আমার ছেলে আর আপনার দাদার পছন্দের খাবারই রান্না করব। তো ছেলের খুব পছন্দের খাবার হচ্ছে এই মিক্সড ফ্রুট, তার সাথে ইয়োগার্ট আর ওই একটা ব্রাউন রাইসের একটা প্যাকেট পাওয়া যায়, এখানে সব কিছু মেশানো থাকে। তো সেইটা দিয়েও করলে পরে, মানে মিক্সড ফ্রুট দিয়ে, ইয়োগার্ট দিয়ে, ব্রাউন রাইস দিয়ে, তো ওইটাও খুবই পছন্দের। আর একটু বেশি করেই করে নেব যাতে আমি আর আমার ছেলে দুজনই খেয়ে নিতে পারি। অ্যাভোকাডো কাটতে আমার ভীষণ ভালো লাগে, যেমনি ছালটাও উঠে যায় আর একেবারে নরম। সে আমার সব ফলের মধ্যে থেকে অ্যাভোকাডোটা কাটতে বেশি ভালো লাগে। আজকে হচ্ছে 15 তারিখ, আর মাসের 15 তারিখে এখানে মাইনে হয়। এখানকার ফ্যাক্টরিগুলোতে মাসে দুবার মাইনে হয়, একটা হচ্ছে 15 তারিখে আর একটা মাইনে হয় ওই আপনার 26 তারিখ 27 তারিখ নাগাদ। তো এইখানে যারা একদম মানে নিচু আর কি ওয়ার্কার, ধরুন যারা সেলাই করে মেশিন টেশিন বা হচ্ছে কি বলবো আমাদের মেশিন সেলাই করা বা জামা কাপড়গুলোকে প্যাকিং করা, তাদের যা মাইনে আমাদের দেশের মানে সরকারি চাকরির মাইনের সমান। তো আমাদের দেশের সরকারি চাকরিতে ঢুকতে গেলে তো জানেন কেমন কাঠখড় পোড়াতে হয়। সেই চোখের নিচে যতক্ষণ কালি না পড়বে পড়তে পড়তে ততক্ষণ আপনি সেই চাকরি পাবেন না। তো আমি শুনে অবাকই হলাম যে আমাদের দেশে এক সরকারি চাকরি পেতে গেলে না জানে কত পরিশ্রম করতে হয়, তারপরেও আপনি চাকরি পাবেন না, সিট সংখ্যা একেবারেই কম থাকে। আর এইখানে আপনার পড়াশুনোও লাগবে না বা সেরকম দক্ষতাও লাগবে না, কিচ্ছু লাগবে না। আপনি চাইলেই যে কোনো ফ্যাক্টরিতে ঢুকেই মিনিমাম 25 থেকে 30 হাজার টাকা মাইনের একটা বেতনের চাকরি পেয়ে যাবেন, যেখানে আমাদের দেশে ওই মাইনের একটা সরকারি চাকরির মানে জোগাড় করতে গেলে না জানে কত পরিশ্রম করতে হয়, কত রাত জাগতে হবে, কত কাঠখড় পোড়াতে হবে, কত পরীক্ষা দিতে হবে, কত বছর পরীক্ষা দিয়ে দিয়ে শেষমেশ আপনি একটা চাকরি জোগাড় করতে পারবেন। তো আমি তো শুনে আপনার দাদার কাছে শুনে অবাক হয়ে গেছি যে এত সহজেই এইখানে সেই একই মাইনের একটা চাকরি পাওয়া যায়।
যেই দেশে যেই রকম। তো আমাদের দেশে সরকারি চাকরি পেতে গেলে অনেক বেশি পরিশ্রম করতে হয়, আর এইখানে সেই মাইনে চাকরি পেতে গেলে কোনো পরিশ্রমই করতে হয় না। সেটা জেনে আমার অবাকও লাগলো, আবার তার সাথে ভালোও লাগলো যে এই দেশের আসলে ছেলেমেয়েরা অনেক লাকি আমার মনে হলো। তো এই যে ফলগুলো আমার কাটা হয়ে গেছে, আর এই যে ম্যাঙ্গোস্টিনটা প্রচণ্ড শক্ত ছিল, এটা এরকমই শক্তই হয়, আবার ভেতরটা একেবারে নরম। তো এই যে ছেলের জন্য একটু কেটে রাখি, কেটে না রাখলে তো খেতেই পারবে না, কারণ ও কীভাবে এটা মানে ছাড়াবে, আর এটা ছুরি ছাড়া ছাড়ানো সম্ভবই না। তো ওর জন্য আলাদা করে এটা কেটে রাখলাম। আর এই যে হচ্ছে ব্রাউন রাইসের প্যাকেট। তো ছেলে তো এখনও ঘুম থেকে ওঠেনি, আমি আমার ব্রেকফাস্টটা করে নিয়ে আমি আবার দুপুরে রান্নার দিকে চলে যাব, কারণ আমাকে যেভাবেই হোক 12টার মধ্যে রান্না শেষ করতে হবে। আপনার দাদা তো 12টার মধ্যে চলে আসবে, তো ওর রান্নাটা আমাকে আগে করে ফেলতেই হবে। আর এই যে আমি একটু ওই যে ব্রাউন রাইসটা নিলাম, ব্রাউন রাইসের মধ্যে না সব থাকবে, মিল্ক থাকে, তারপরে একটু তো আপনার ওটস থাকে। আর এই কোকোনাট ইয়োগার্টটা আমার ভীষণ ভালো লাগে। আমি যখন থাইল্যান্ডে ছিলাম এর আগে, তখন এইটাই আমি খেতাম। তো এইবারও এইখানে এসে আমি এইটাই নিয়েছি। আর এই মিক্সড ফ্রুটের সাথে এই ব্রাউন রাইসের প্যাকেটটা দিয়ে এটা দিয়ে খেলে মানে টেস্টটা অন্যরকমই লাগে, ভীষণ ভালো লাগে। আর তার সাথে খুব হেলদি একটা ব্রেকফাস্ট, যেটা আমার ছেলের পছন্দ, আমার হাজব্যান্ডেরও পছন্দ, আর আমারও পছন্দ। তো এই যে আমি এখন ব্রেকফাস্টটা ঝটপট করে করে নিই, করেই রান্নার দিকে এগোবো। আর এই যে একটা বড় করে পেঁয়াজ কেটে নিচ্ছি, মাছে দেবো বলে। আজকে আমি বানাবো শোল মাছের তেল ঝাল, যেটা একবারেই সব মেখে ঝুঁকে বসিয়ে দেবো। জ্যান্ত মাছ আমার শ্বশুরবাড়িতে দেখেছি ভাজে না, আবার আমার বাপের বাড়িতে আবার না ভেজে খায় না। তো আমি যেহেতু আমার হাজব্যান্ডের পছন্দ মতোই বানাবো, ওই জন্য আজকে আমি আমার শ্বশুরবাড়ির নিয়মেই বানাবো, যে ওনরা যেমন ভাজে না আমিও ভাজবো না। আর যদি এটা আমার পছন্দ মতো বানাতাম তাহলে আমি ভেজেই করতাম, যেহেতু আমি ওই মানুষটার জন্যই বানাবো, তো আমি ওনার পছন্দ মতোই বানাতে চাইছিলাম। আগে একটু হলুদ দিয়ে দিলাম। আর এইখানে বাজারে শোল মাছ প্রচুর পাওয়া যায়। আপনার দাদা বলছিল যে ও যখন বাজারে গেছে চারিদিকেই নাকি শুধু শোল মাছ। আমাদের ওখানে যেমন দেশে বাজারে গেলে মানে শোল মাছ পাওয়া, জ্যান্ত শোল মাছ পাওয়া মানে বিশাল ব্যাপার। শোল মাছ, কই মাছ এইগুলো বাজারে খুবই কম পাওয়া যায়, আর পাওয়া গেলেও তার দাম অনেক বেশি। সব সময় তো মানে পাওয়াই যায় না। আমার ছেলের জন্য মাঝে মাঝে আমরা ওরম খুঁজতাম যে শোল মাছ জ্যান্ত, পেতামই না, বড় তো পেতামই না, আর বড় পেলেও তার অনেক দাম। কিন্তু এখানে বাজার ভর্তি শোল মাছ, আর অত দামও নয়, মানে আপনি অন্য কোনো মাছ পাবেন আর না পাবেন, শোল মাছটা পাওয়া যায়, আর সেটা অনেক বড় বড়। তো আপনার দাদা শোল মাছই নিয়ে এসছে। আর এই যে আমি সব মশলা দিয়ে দিলাম, রেগুলার মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু আদা, লঙ্কা, রসুন বাটা, আর এই যে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম ফ্রিজে, তো সেইটাই দিয়ে দিচ্ছি। এখানে আবার আমাদের সেই দেশীয় ধনে পাতাটা পাওয়াই যায় না, দেখি ওই আমরা যেটা বলি বিলেতি ধনে পাতা, দেখছিলাম সেইটাই পাওয়া যায়, তো সেইটাই আমি বেশি করে কুচিয়ে রেখেছি। আর তেল বেশি দিইনি, জাস্ট 3 চামচ, কারণ শোল মাছটা অনেক বড়, এটার গায়ে অনেক তেল আছে, তো আর দরকার নেই বেশি তেলের, দেখবেন তাতেই কত তেল হয়ে গেছে। আর আমি এই কড়াইতে আর একটুও তেল দেবো না, কিন্তু যদি এইটার মধ্যে বসাই তাহলে পোড়া লাগতে পারে, ওই জন্য জাস্ট মশলার হাতটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। এর ওপরে দিলে আর আলাদা করে পোড়া লাগবে না। তো এটা দিয়ে আমি মাছটা সুন্দর করে পেতে পেতে সাজিয়ে দিয়ে একদম মানে আঁচটা কমিয়ে দেবো, ওভেনের পাওয়ারটাকে কমিয়ে দেবো, একদম লো পাওয়ারে লো হিটে রেখে এটা সুন্দর আস্তে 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 হতে থাকবে। আর এই পেঁয়াজ মশলা টশলা সব একদম সুন্দর গলে যাবে। ওইটাই এইটা হোক আস্তে আস্তে। আর ওইদিকে আমি আমার ছেলেকে তুলবো, ওকে ব্রাশ করাবো, খাওয়াবো, ওকে পড়তে বসাবো। আবার ওমের খুব পছন্দ হচ্ছে চিংড়ি মাছ, তো ভাবলাম যে হাতের কাছে যখন চিংড়ি মাছটা আছেই, আর সেটা ফ্রিজে রাখলে তো সেটা এমনিতে বাসি হবে, আরও ইয়ে হবে, তাই তাজা মাছটা যখন আছে 4-5টা ওর জন্যও দিয়ে দিই। তো এটার মধ্যে একটু নুন, হলুদ আর ধনে জিরের গুঁড়ো মাখিয়ে এই ঝোলের মধ্যেই দিয়ে দিলাম চিংড়ি মাছ কটা। আমার ছেলের আবার চিংড়ি মাছ ভীষণ প্রিয়, আপনার দাদার অত ভালো লাগে না, কিন্তু আমার ছেলের আর আমার ভালো লাগে, তো ওর জন্য 5-6টা চিংড়ি মাছ দিয়ে দিয়েছে। এই দেখুন ও উঠে গেছে, আজকে আর ওকে আমায় খাওয়াতে হবে না। অন্যান্য দিন বলবে আমাকে খাইয়ে দাও খাইয়ে দাও, কিন্তু আজকে ওর পছন্দের খাবার বলে আজকে ও নিজে নিজেই বলছে যে আমি নিজে খেয়ে নেব। তো একদিকে ভালো, নিজে খাচ্ছে খাক, ওর খাওয়া হয়ে গেলে ওকে আবার একটু পড়তে বসাবো। আমি পড়তে না বসালে ইনি আবার সরস্বতী ঠাকুরের মুখ দেখতেই চায় না, বই আর নিয়ে বসবেই না। তো আমার স্নান হয়ে গেছে, আমি একবারে স্নান করে নিয়েছি, আর ওমকেও ভাবছি একবারে স্নান করিয়ে দেবো, কিন্তু ও বললো যে না আমি বই পড়েই তারপরে স্নান করব। তো ওকে এখন একটু পড়াশোনা করাই, নাহলে তো এ সব কিছু ভুলে যাবে। পড়াশোনা করানো হয়ে গেলে স্নান করাবো। ছেলেকে স্নান করানো হয়ে গেছে, এইবার ওমকে খাওয়াবো। তো ওম খাক। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ওম কৃষ্ণাকে অবশ্যই সাপোর্ট করবেন। আর আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে এখানেই রাখি, টাটা, বাই বাই।